হ্যালো বন্ধুরা, Divine Soul eleven ইলেভেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আচ্ছা, আজকে আমি তোমার পার্টনারের এনার্জি বার করব। আজকে লাভ রিডিং হবে এবং তার সাথে সাথে যদি থার্ড পার্টি এনার্জি আসে তাহলেও কিন্তু সেই এনার্জিটা আমরা দেখে নেব। ওকে, সো আজকে আমি যেটা বলবো সবার প্রথমে যে যদি কেউ আমার ভিডিওতে নতুন থেকে থাকো, সো সে আমার ভিডিওটা কিন্তু দেখার আগে তুমি কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। তাহলে এভরিডে তুমি আমার নিত্য নতুন ভিডিও পাবে। এবং যদি সাবস্ক্রাইব করেও থাকো তাহলে thank you so much. তুমি কিন্তু আমার এই ভিডিওর সাথে জুড়ে থাকতে পারো কিভাবে, একটা লাইক কমেন্ট শেয়ার করে। ওকে, তুমি কিন্তু ভিডিওর সাথে জুড়ে থাকতে পারো। ঠিক আছে, এবার প্রথমে আমি যেটা বলবো যে আমি এভরিডে যেটা বলে থাকি যে এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো। এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটা তোমার। ওকে, তো এই মুহূর্তে আমি কি করব, তোমার পার্টনারের এনার্জি পিক করব। তোমরা জানো তোমাদের এভরিডে আমি যেটা বলি যে তোমাদের কিন্তু ফার্স্টে পজিটিভ হতে হবে। ওকে, সো পজিটিভ হয়ে যাও এবং তোমার পার্টনারের নাম মনে মনে তিনবার নিতে পারো, চোখ বন্ধ করে তার ফেসটা ইম্যাজিন করতে পারো এবং তুমি কিন্তু কোনো হ্যাপি মেমোরির কথাও ভাবতে পারো। তাহলে কিন্তু আমার রিডিংটা আমি ঠিকঠাক করতে পারবো, মানে তার এনার্জিটা পিক করতে পারবো। এবার বলি, এটা কিন্তু <clears throat> একটা জেনারেল রিডিং। ওকে, সো তোমরা যারা বলো যে দিদি আমার সাথে ম্যাচ হচ্ছে না এই সেই, তো এটা তো কোনো পার্সোনাল রিডিং হচ্ছে না। সো যদি তোমার সাথে ম্যাচ না হয় তুমি কিন্তু ইগনোর করবে রিডিংটাকে, তুমি জোর করে চাপাতে যাবে না যে এই রিডিংটা আমার সাথে কেন ম্যাচ হচ্ছে না, কী কারণ। কারণ আমি এখানে কোনো নাম বা পার্টিকুলার কোনো মানুষের রিডিং করছি না, একটা জেনারেল রিডিং, অনেক মানুষ দেখছে। তো যদি কারোর এনার্জির সাথে এটা ম্যাচ করে যায় তাহলে কিন্তু রিডিংটা পুরোপুরি তার। তাই বলে এই না যে প্রত্যেকের সাথেই ম্যাচ হবে। তবে হ্যাঁ, যদি তোমার এনার্জির সাথে রিডিং কানেক্ট হয় তাহলে কিন্তু কোনো না কোনো গাইডেন্স তুমি অবশ্যই পেয়ে যাবে। ঠিক আছে, প্রত্যেকের জন্যই কিছু না কিছু কিন্তু অবশ্যই থাকবে। কারণ তোমরা যারা এভরিডে আমার ভিডিও দেখো তাদের কিন্তু আমি বলবো যে এনার্জিটা কিন্তু অবশ্যই আমার সাথে জুড়ে থাকে, কারণ তোমরা আমাকে লাইক করো, কমেন্ট করো, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করো। ওকে, তো কিছু না কিছু কিন্তু তোমাদের জন্য ডেফিনেটলি থাকবে। তো যেটুকু থাকবে সেটুকুকেই নেবে, জোর করে সবটা চাপানোর কিন্তু চেষ্টা করো না, তাতে কি হবে তুমি কনফিউজড হয়ে যাবে। ওকে, সো চলো আজ আজকে আর আমি আর কথা বাড়াবো না, আজকে আমি সোজা রিডিংয়ে চলে যাবো। দেখে নেবো তোমার পার্টনারের এনার্জি কী রয়েছে আজকে, এবং থার্ড পার্টির এনার্জি যদি আসে, আমি বললাম আমি কিন্তু নেবো যে থার্ড পার্টিকে নিয়ে সে কী ভাবছে, যদি আমি দেখি আসে তাহলে, নয়তো আজকে কিন্তু আমি তোমার পার্টনারের এনার্জিটাই বার করবো। ওকে, তোমার পার্টনারের এনার্জি কী আসছে? Thank you universe, thank you divine, thank you angel, thank you Michael. Please guide করো আমার যে ভিউয়ার্স বন্ধুরা রয়েছে তার পার্টনারের এনার্জি আছে কী রয়েছে তার জন্যে, এবং যদি তাদের লাইফে কোনো থার্ড পার্টি থেকে থাকে তো সো তার পার্টনার তার থার্ড পার্টির সাথেও কীরকম কী এনার্জিতে রয়েছে আমি কিন্তু আজকে দেখবো। ওকে, আমি আজকে মিলিয়েই আনসারটা আনবো, ঠিক আছে? মানে থার্ড পার্টি এবং তোমার এনার্জিটা কিন্তু একটা মিক্স আপ এনার্জিতেই আমি নেব, তাতে আমার রিডিংটা বলতে খুব সুবিধা হবে। ওকে, ঠিক আছে, আমি ফার্স্টে এইটুকুনি কার্ড বার করলাম, চারটে চারটে আটটা আমি নিলাম এবং বোটাম নিয়ে নটা। সো দেখো, প্রথমেই যেটা আমি এখানে দেখতে পাচ্ছি, ফার্স্টেই কিন্তু কার্ডে এনার্জি স্টার্ট হয়েছে এস অফ পেন্টিকলস দিয়ে এবং এখানে শেষ হলো কিন্তু এস অফ কাপস দিয়ে। তো আমি এখানে বলবো যে তোমার পার্টনার কিন্তু তোমাকে নিয়ে আজকের ডেটের এনার্জি, তোমাকে নিয়ে কিন্তু ও কিন্তু একটা ইমোশনালি সাইডটাও যেমন ও আজকে ওভারফ্লো ওর হচ্ছে, তেমন কিন্তু ও তোমার সাথে একটা নিউ বিগিনিং চায়, ঠিক আছে? যদি তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছো, যেটা আমি মেন এনার্জি এখানে দেখতে পাচ্ছি, এবং তোমার সাথে কিন্তু একটা স্টেবল লাইফ ও লিড করতে চায়, ঠিক আছে? এবার কেন চায়, কী জন্য, কী বৃত্তান্ত আমি পুরো কার্ডটা রিডিং করলেই তোমরা বুঝতে পারবে। সো ফার্স্টেই আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, এসব পেন্টিকালসের এনার্জি এসছে। তো এই পেন্টিকালসের এনার্জিটা কিন্তু রিলেশনশিপের গ্রোথের কথা বলে। যদি তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন থেকে থাকে, ডেফিনেটলি নো কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছে, ঠিক আছে? আমি এটা বুঝতে পারছি, কারণ তার পাশেই এসছে কিন্তু নাইন অফ সোর্স, মানে ওর কিন্তু ও কিন্তু অ্যাংজাইটি ডিপ্রেশনের মধ্যে ঢুকে রয়েছে এবং স্লিপলেস নাইট কাটাচ্ছে। ওকে, স্লিপলেস নাইট কাটাচ্ছে, ও বুঝতে পারছে না যে আমি কি করব। এবং আমি এখানে দেখতেও পাচ্ছি অনেকের পার্টনার কিন্তু রিগ্রেটের এনার্জিতেও রয়েছে। ডেফিনেটলি যদি সে কোনো অন্যায় করে থাকে তোমার সাথে, আজকে কিন্তু সে রিগ্রেটের এনার্জিতে রয়েছে। ওকে, আমি যেটা এখানে দেখতে পাচ্ছি, এবং সে কিন্তু তোমার সাথে একটা নিউ বিগিনিং চাইছে এবং তোমাকে কিন্তু একটা অফার করতে চাইছে, একটা স্টেবল অফার দিতে চাইছে, মানে একটা লং টার্ম যাওয়া, একটা মানে একটা স্ট্রং কানেকশান বিল্ড করতে চাইছে। ওকে, কেন চাইছে? কারণ লাভার্সের এনার্জিটা এসছে। লাভার্সের এনার্জি বলে দেয় যে তোমার পার্টনার কিন্তু তোমাকে নিয়ে আজকের ডেটে খুবই একটা স্ট্রং কানেকশান ফিল করছে, যে এই মানুষটা মানে নিশ্চয়ই এর সাথে আমার কোনো কানেকশান তো রয়েছে, নয়তো আমি এত টান, এত ফিলিংস তার প্রতি আমার কেন আসছে, ঠিক আছে? যদি তোমরা নো কন্ট্যাক্টে থাকো তাহলে হতে পারে যে তোমার সাথে ওর কথা হচ্ছে না অনেক দিন ধরে, বা সে যদি তোমাকে ছেড়ে গিয়ে অন্য কারোর কাছে গিয়ে থাকে বা গেছিলো, তাও কিন্তু সে আজকের ডেটে দাঁড়িয়ে আমি বলবো তোমার প্রতি একটা স্ট্রং কানেকশন ফিল করছে। ওকে, তোমার প্রতি কিন্তু পিওর লাভ আজকের দিনে ও ফিল করছে, বাট ও কিন্তু তোমাকে সেটা শো করছে না। তুমি বলতেই পারো যে দিদি কই, আমি তো দেখতে পাচ্ছি না, সে তো তার মতো লাইফ লিড করছে, সে তার মতো ego ধরে রয়েছে, সে আমার সাথে কথা বলছে না, সে আমার কাছে আসছেও না। ওকে, তুমি বলতেই পারো, কিন্তু এটা হচ্ছে তার মানে হিডেন এনার্জি, মানে তা সে অন্তর থেকে যেটা ফিল করছে। এবং ওপরে কিন্তু সে এম্পারার, মানে সে কিন্তু অবশ্যই একটু ইগোইস্টিক পার্সন হতে পারে, মানে সে কিন্তু নিজের ইমোশনটা, নিজের উইক সাইডটা ও তোমাকে দেখাতে চায় না। মনে করে যদি তোমাকে দেখায় তাহলে হয়তো তুমি ওর, যদি মনে করো যে ও তোমার প্রতি দুর্বল, তাহলে যদি তুমি ওর ইমোশন সাইডের আর কি সুযোগ নিয়ে নাও, ওকে, বুঝতে পেরেছো তো? তো ও সবসময় নিজেকে একটা স্ট্রং পার্সন হিসেবে তোমার কাছে দেখাতে চায়, সেটা যদি সে ছেলে হয় ছেলে, মেয়ে হয় মেয়ে, ওকে। তো সে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু নিজেকে বাইরে একটা বসি নেচার করে রাখে যে আমার কথাই শেষ কথা, আমি যেটা চাইবো এই রিলেশনশিপে সেটাই হবে, আমার ইচ্ছা অনুযায়ী রিলেশনশিপ চলবে, বুঝতে পেরেছো? এবং যখনই তার ইচ্ছা অনুযায়ী হয়তো কিছু হয়নি, সে হয়তো রিলেশনশিপ থেকে ও কী করেছিল, নো কন্ট্যাক্ট সিচুয়েশান তোমাকে দিয়ে দিয়েছিল, মানে নো কন্ট্যাক্টে তোমরা চলে গেছিলে বা তোমাদের মধ্যে একটুখানি ঝগড়া বিরোধ হয়ে গেছিলো, যার কারণ কারণ ইগোইস্টিক পার্সন তো সে একটু ডমিনেটিং কন্ট্রোলিং নেচারের হয়, সো হয়তো তোমাকে সেরকম দেখিয়েছে যেটা তোমার ভালো লাগেনি, এবং তুমিও হয়তো ওর সাথে মানে বিহেভিয়ার যে কেউ যদি ডমিনেটিং নেচারের হয় তাকে তুমি কীভাবে কন্ট্রোল করবে, হয়তো পারোনি, ওকে। সো সে কিন্তু তার যে সাইডটা সে কিন্তু অবশ্যই তোমাকে দেখিয়েছে, আমি যেটা ফিল করছি, ওকে। সে একটু ইগোয়েস্টিক পার্সনও হতে পারে, যদি সে ইগোয়েস্টিক পার্সন হয়েও থাকে, আজকে কিন্তু তার আমি বলবো ইগো একদম ভেঙে চূর্ণ চূর্ণ হয়ে গেছে, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। কেন? নাইন অফ সোর্স কিন্তু সেটাই বলছে, ঠিক আছে? নাইন অফ সোর্স এবং তারই নিচে ফাইভ অফ পেন্টিকালসও এসছে, আমি এখানে যাব। তো বুঝতে পারলে যে সে যদি ইগোয়েস্টিক পার্সেন্টও হয় বা ছিল, সে কিন্তু আজকের ডেটে তার ইগো পুরো শেষ, the end, ওকে। এবং আমি এখানে দেখতে পাচ্ছি যে তোমাদের অনেকের পার্টনার কিন্তু তোমাকে ব্লকও করতে পারে, ঠিক আছে? তোমাকে ব্লক করে রেখেছে হয়তো, যার কারণ তুমি ওর সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারছো না, বা তুমি ব্লক করতে পারো, ওর এই রুড বিহেভিয়ার দেখে তুমি হয়তো মেনে নিতে পারোনি, তাই তুমি হয়তো কোনো ব্লকিং একটা সিচুয়েশন দিয়ে রেখেছো রিলেশনশিপে যে না আমি আর পাচ্ছি না এত মানে বাজে ব্যবহার নিতে বা এত বাজে কথা শুনতে বা এরকম আমাকে ডমিনেট করছে, আমি এটা সহ্য করতে পারছি না। তখন হয়তো তুমি ওর থেকে একটা ডিস্টেন্স মেনটেন করেছো বা নিজের সামনে একটা বাউন্ডারি সেট করে দিয়েছো, যেটা কিন্তু আজকে ওকে বেশ কষ্ট দিচ্ছে, ওকে। বা ও যদি তোমাকে নো কন্ট্যাক্ট সিচুয়েশন দিয়ে থাকে বা ব্লক করে থাকে, ও কিন্তু আজকে তার জন্য রিগ্রেটে রয়েছে এবং কষ্ট পাচ্ছে, ওকে। আচ্ছা, তারপরে কার্ড এসছে কিন্তু ফাইভ অফ পেন্টিকাল। আমি বলবো যে ও কিন্তু ভেতর দিক থেকে সত্যিই পুরোপুরি ভেঙে গেছে। ও ওপরে এখনও হতে পারে তোমাকে এম্পায়ার দেখাচ্ছে, হতেই পারে, কারণ যারা একটু ইগোইস্টিক পার্সন হয় তারা নিজেকে ডাউন দেখাতে খুবই তাদের কষ্ট হয়, তারা এটা মেনে নিতে পারে না যে আমাকে কেউ চালাবে, ওকে। কিন্তু যদি সে সেটাতে থাকেও, সেই এনার্জিতে থাকেও, তার কিন্তু আজকে ফাইভ অফ পেন্টিকালসের এনার্জি, মানে সে ভেতর দিক থেকে ভেঙে গেছে। এবং আমি বলবো ও যদি কারোর কথায় তোমার সাথে খারাপ ব্যবহার করেছিল, আজকে কিন্তু সে রিগ্রেটে রয়েছে যে আমি ওর সাথে ঠিক করিনি, বা এমনও হতে পারে ও ইগোর বশে এসে যদি তোমাকে কোনো রকম কষ্ট দিয়েছে, ওকে। কারণ আমাদের যখন মাথা গরম হয়ে যায়, রাগ জেদে এসে একটা আমরা ডিসিশান নিয়ে নিই, তো হতে পারে ও রাগে বসে কোনো যদি তোমার কোনো অ্যাকশান নিয়েছে, ঠিক আছে, তোমার থেকে ওর দূরত্ব বাড়িয়ে নিয়েছিল, আজকে কিন্তু সে ভেতরে ভেতরে খুবই কষ্ট পাচ্ছে এর জন্যে এবং রিগ্রেটও করছে যে কেন আমি এই মানুষটাকে এত আমি কষ্ট দিলাম, কেন আমি ব্লক করলাম, ঠিক আছে? এটা হয়তো হালকাভাবেও মিটে যেতে পারতো, বুঝতে পেরেছো তো? এবং আমি এখানে দেখতে পাচ্ছি যেটা আমি বললাম যে ও কিন্তু এম্পারার, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু কুইন অফ কাপস। এখানে আমরা যেটা কুইন অফ কাপসের কার্ডে দেখি, কুইন কিন্তু কাপের ঢাকনাটাকে বন্ধ করে রেখেছে, মানে ওর ইমোশন তো ওভারফ্লো হচ্ছে, তার পাশেই দেখো ইমোশন ওভারফ্লো হচ্ছে, ও ইমোশন তো ওভারফ্লো হচ্ছে, কিন্তু ও তোমাকে দেখাচ্ছে না, যেটা আমি কিছুক্ষণ আগেই বললাম, যেটা ইগোয়েস্টিক মানুষের একটা প্রবলেম, ঠিক আছে? তো তোমার জন্য কিন্তু ভরে ভরে ইমোশন কাজ করছে ওর, এবং আজকে সারাক্ষণ পাগলের মতো শুধু তোমার কথাই ভেবে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু তোমাকে দেখাচ্ছে না, তোমাকে বুঝতে দিচ্ছে না, ওই জন্য তুমি জানতে পারছো না। বাট ওর মেন এনার্জি কিন্তু এটা আজকে। এবং তার সাথে সাথে আমি বলবো লাভার্স, ঠিক আছে, তোমার প্রতি একটা স্ট্রং কানেকশন ফিল করছে এবং আমি যেটা বললাম যে ও কিন্তু রিলেশনশিপটা তোমার সাথে এগিয়ে নিয়ে যেতে চায়, বাট আজকের ডেতে কিন্তু ও কনফিউজড, কি করবে ও ঠিক বুঝে উঠতে পারছে না, কীভাবে যদি নিজে ব্লক করে থাকে, ঠিক আছে, কীভাবে এবার ব্লকটা খুলবে, এ মানে কীভাবে আসবে, কীভাবে কথা স্টার্ট করবে, এইটা নিয়ে একটা ভাবনা চিন্তা করছে। টু অফ ওয়ান্সের এনার্জি এসছে, মানে কিন্তু ও কিন্তু একটা ওয়েটিং জোনে রয়েছে যে ও দেখো আমি বলবো যে ও যে কারণেই তোমাকে ছেড়ে যাক না কেন, আজকের দিনে কিন্তু ও কিন্তু তোমাকেই ধরে রয়েছে, মানে তোমাকেই মাইন্ডে রেখেছে এবং ও কিন্তু সেই নিয়ে না একটা গভীর ভাবনা চিন্তার মধ্যে আছে যে কীভাবে আমি ওর কাছে যাব, কিভাবে কথা বলবো, কীভাবে রিলেশনশিপটাকে আবার শুরু করবো, আমি যে ওর প্রতি একটা স্ট্রং কানেকশন ফিল করছি এটা ওকে কীভাবে বোঝাবো, ঠিক আছে, এরকম একটা এনার্জি। এবং আমি এখানে বলবো যে অনেকের কিন্তু লং ডিস্টেন্স রিলেশনশিপও হতে পারে, কার্ড কিন্তু সেটা বলছে, অনেকে কিন্তু লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকতে পারো, বা যদি তোমরা লং ডিস্টেন্সে নাও থাকো তোমাদের মধ্যে কিন্তু একটা দূরত্ব এসে গেছে, ঠিক আছে, এরকম টাইপ অফ একটা এনার্জি। আচ্ছা দেখো আমি এখানে দেখতে পাচ্ছি যে এইট অফ সোর্সের কার্ড, ও না নিজেকেই নিজে আজকের ডেটে বেঁধে রেখেছে, মানে ও বুঝতে পারছে না যে কীভাবে তোমার কাছে আসবে, বুঝতে পেরেছো তো? নিজেই আমার মনে হচ্ছে তোমার পার্টনারই বেশিরভাগ তোমাকে ব্লক করেছে। তো যদি ব্লক করেছে আজকে ও মনে করছে আমি কীভাবে যাবো, মানে যখনই অ্যাকশন নিতে চাইছে না ও নিজেই নিজের হাত পাটা বেঁধে দিচ্ছে। এবং কেন বেঁধে দিচ্ছে? কারণ ও কনফিউজড, ও ঠিক বুঝে উঠতে পারছে না যে কীভাবে তোমার কাছে এলে ও ঠিক ওর ফিলিংসটা তোমাকে বোঝাতে পারবে। আমি বললাম না যে ইগোয়েস্টিক পার্সন, মানে নিজেকেই নিজে বাঁধছে, নিজের ইমোশনকেই নিজে বেঁধে রাখছে, বুঝতে পেরেছো? এবং কনফিউজড, ইমোশনালি পুরো ইমব্যালেন্স। এখানে ফোর অফ কাপস এনার্জিটা এসছে। আমি বলবো যে ফোর অফ কাপস কিন্তু একটা হাইলি ডিসঅ্যাপয়েন্টমেন্টের কথা বলে, যে আজকে যদি ও তোমাকে কারোর জন্যে কোনো থার্ড পার্টি সিচুয়েশন দিয়েছিল, ঠিক আছে, বা যদি কারোর জন্য তোমাকে ছেড়ে গেছিলো, যে কারণেই হোক, বা যদি এমনি ঝগড়াঝাটিতেও নো কন্ট্যাক্ট হয়ে গিয়ে থাকে, আজ কিন্তু ও সব জায়গা থেকে ডিসঅ্যাপয়েন্টমেন্ট এনার্জিতে রয়েছে, মানে ও কারোরই ভালোবাসা আর একসেপ্ট করার মুডে নেই। ও এতটাই কষ্ট পাচ্ছে, ঠিক আছে, এতটাই ওর কষ্ট হচ্ছে। হতে পারে তোমাদের যে ছাড়াছাড়িটা হয়ে গেছে বা দূরত্ব এসে গেছে, ওকে কিন্তু বেশ ভাবাচ্ছে যে তুমি এক্স্যাক্টলি ওর লাইফে কতটা ইম্পর্টেন্স ছিলে, বুঝতে পেরেছো? এখন আর একাকিত্বে ভুগছে, হয়তো ওর লাইফে যদি কোনো অপশান আসছেও ওর কাউকেই আর ভালো লাগছে না, কাউকেই আর তোমার মতো মানে তোমার প্রতি যে ফিলিংসটা কাজ করছে সেটা কারোর প্রতি কাজ করছে না, তাই জন্য কিন্তু ডিসঅ্যাপয়েন্টমেন্ট এনার্জিতে রয়েছে। এবং সিক্স অফ ভ্যান্স বলে দিচ্ছে কিন্তু ও কিন্তু তোমার সাথে কিন্তু একটা নিউ বিগিনিং চাইছে, ওকে। এবং eight of wands, eight of wands বলে দিচ্ছে কিন্তু একটা কমিউনিকেশন হওয়ার চান্সেস রয়েছে তোমাদের, ও আসছে তোমার সাথে একটা কমিউনিকেট করতে, ঠিক আছে। কার্ড কিন্তু সেটাই বলছে যে ও কিন্তু তোমার সাথে কমিউনিকেট করতে আসছে। এই মুহূর্তে ডিসঅ্যাপয়েন্টমেন্ট এনার্জিতে রয়েছে এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবনা চিন্তা করছে যে কি করব, কিভাবে যাব। কেন ভাবনা চিন্তাটা আসছে আমি বললাম, কারণ ও রিগ্রেট এনার্জিতে রয়েছে। কেন রিগ্রেটের এনার্জিতে আছে সেটাও আমি তোমাদের বুঝিয়ে বলেছি যে ও ভেতরে ভেতরে তোমার প্রতি খুব ইমোশন আজকে কাজ করছে, যে এত আমি এই মানুষটার প্রতি কেন ভালোবাসা ফিল করছি, কেন আমি একে ছেড়ে থাকতে পারছি না, বা যদিও তোমাকে কোনো কষ্ট দিয়ে থাকে আজকে ও রিগ্রেট হচ্ছে যে হয়তো ওকে এতটা কষ্ট দেওয়া আমার ঠিক হয়নি, ওকে ঠকানো ঠিক হয়নি, ওকে হার্ট করা ঠিক হয়নি, বুঝতে পেরেছো? যদি ও ব্লক করে থাকে তুমি তার জন্য কষ্ট পেয়েছো, তো তোমাকে ব্লক করা যে উচিত হয়নি সেটাও বুঝতে পারছে, যার কারণ তোমার সাথে কিন্তু একটা নিউ বিগিনিং চাইছে, ঠিক আছে। তো এইটা কার্ডে এনার্জি। এবং আমি এখানে যেটা দেখতে পাচ্ছি ব্যালেন্স করতে চাইছে তোমার সাথে, কিন্তু ও একটা ব্যালেন্সের এনার্জিতে আসতে চাইছে এবং ও চাইছে যে তোমার সাথে কিন্তু মানে ওই বলে না ইকুয়ালভাবে একটা ব্যালেন্সিং করে রিলেশনশিপটা চালাতে, তো ও কিন্তু সেটা আজকের ডেটাতে চাইছে এবং সেটা ও চাইছে যে দুজনেই সমানভাবে কিন্তু রিলেশনশিপটাকে ব্যালেন্স করবো এবারে, মানে এরকম মাইন্ডসেট নিয়ে ও আসছে। হয়তো যদি তোমাকে ফোন করে কথা বলে সেটা কিন্তু তোমাকে বলবে, ওকে। এবং আমি এখানে বোটামে দেখ মানে যেটা দেখতে পাচ্ছি ten of pentacles, ten of pentacles কিন্তু মানে তোমাদের তোমার সাথে কিন্তু ও গ্রোথ চায়, তোমার সাথে রিলেশনশিপটায় গ্রোথ চায়, হ্যাপি ফ্যামিলি চায়। হতে পারে তোমাকে ম্যারেজ কমিটমেন্ট দিল, এসে প্রপোজ করলো, ঠিক আছে, বা তোমাকেই যে ও কতটা ভালোবাসে, তোমার সাথেই যে ফ্যামিলি চায় সেটাও কিন্তু ও তোমাকে এসে বলতে পারে। কার্ড কিন্তু সেই কথা বলছে। কারণ কেন আমি এতটা বললাম, কারণ এখানে লাভার্সের কার্ড এসে গেছে, ঠিক আছে। এবং এখানে আমি দেখতে পাচ্ছি কিং অফ কাপসের এনার্জিটা এসছে, মানে কিন্তু ভোরে ভোরে ইমোশন রয়েছে। আরেকটাও যেটা আমি বলবো queen of cups, king of cups, দেখতে পাচ্ছ পার্টনারের একটা, তো কিং আর কুইনের এনার্জিটা যেটা আমরা দেখতে পাচ্ছি, এবং মাঝখানে কিন্তু এখানে তোমার লাভার্সের কার্ডটা এসেছিলো। তো তোমরা কিন্তু অনেকেই তোমরা কিন্তু টুইন ফ্লেম জার্নিতে থাকতে পারো বা সোলমেটও হতে পারো। ওকে, আচ্ছা আমি এখানে যেটা দেখতে পাচ্ছি যে ও কিন্তু তোমাকেই মনের মধ্যে হোল্ড করে বসে রয়েছে এবং তোমার কথাই ভেবে যাচ্ছে। ওকে, এবং সিক্স অফ কাপস বলে দিচ্ছে যে ওর কাপসটা এসে তোমাকেই অফার করতে চায়, ঠিক আছে, তোমাকেই অফার করতে চায়, তোমাকে একটা স্টেবল মানে রিলেশনশিপ ও তোমার সাথেই কিন্তু ক্যারি করতে চায়, ঠিক আছে। এবং এরমও হতে পারে যে ও যে এই যে একটা ওয়েটিং জোনে আজকে ডেতে রয়েছে, ও কিন্তু তোমার কথাই, তোমাদের পাস্টে কাটানো হ্যাপি মেমোরিটাও ও ভাবছে। আচ্ছা, তারপরে এসছে কিন্তু নাইট অফ ওয়ান্ডসের এনার্জি, মানে ও কিন্তু তোমার কাছে যখন আসবে না, ভাবনা চিন্তা করে আসবে না, মানে পাগলের মতো একটা মাইন্ড খারাপ হবে যে আমি আর পাচ্ছি না, এবার আমাকে ওর সাথে কন্ট্যাক্ট করতেই হবে, আমি আর পারছি না, বুঝতে পেরেছো? সেরকম টাইপ অফ যেখানে একটা এনার্জি দুম করে চলে আসবে, মানে ফোর্স ঘোড়াটা কীভাবে দৌড়াচ্ছে দেখতে পাচ্ছ? ঘোড়ার দৌড় দৌড়ের যে একটা মানে ইয়ে, ঘোড়াটা পুরো পাগলের মতো দৌড়াচ্ছে, মানে ও যখন একদম পাগল হয়ে যাবে যে আমি পাচ্ছি না, মানে যখন তখন চলে আসতে পারে, এরকম একটা এনার্জি। The সানের এনার্জি বলছে তোমার সাথে নিউ বিগিনিং চাই, এবং জাস্টিস কার্ডটা এসে গেছে, আমি আর কার্ড নেবো না, জাস্টিস কার্ডটা এসে গেছে। সো আমি এখানে যেটা বলবো যে ও কিন্তু ঈশ্বরের কাছে প্রে করছে, ঠিক আছে, ঈশ্বরের কাছে প্রে করছে। ওকে, বুঝতে পেরেছো কার্ডের এনার্জি তোমার পার্টনারের আজকে বেশ ভালো। আজকে কিন্তু থার্ড পার্টি এনার্জি আমি খুব একটা দেখতে পাচ্ছি না, বরং তোমার প্রতি স্ট্রং কানেকশন রয়েছে আমি সেটাই দেখতে পাচ্ছি। হতে পারে মানুষটা একটু ইগোইস্টিক, বাট তোমাকে কিন্তু ভালোবাসে। আমি আর যেটাও বললাম, তোমরা অনেকে সোলমেট এবং টুইন ফ্লেম কানেকশনও থাকতে পারো। সো আমি লাভ ডেক থেকেও কটা কার্ড বার করবো, প্লিজ ইউনিভার্স গাইড করো আমার ভিউয়ার্স বন্ধুদের পার্টনারের আজকে এনার্জি কী রয়েছে। সে আজকে সেলফ লাভের মধ্যে দিয়ে যাচ্ছে। I am still trying to heal, ও নিজেকে সুস্থ করতে চাইছে। এই যে নাইন অফ সোর্সের এনার্জি থেকে বেরিয়ে ও নিজেকে একটু সুস্থ করতে চাইছে, কারণ তোমার কাছে তো আসতে হবে, ও ওরকম ফেস নিয়ে কীভাবে তোমার কাছে আসবে। ওকে, প্লিজ ইউনিভার্স গাইড করো। আচ্ছা, কমিটমেন্টের কার্ডটা এসছে, আমি যেটা বললাম যে ও কিন্তু তোমাকে একটা কোনো কমিটমেন্ট দিতে পারে, তোমার সাথে লং টার্ম থাকার, ম্যারিড কমিটমেন্ট হতে পারে, ঠিক আছে, কোনো কিছু একটা কমিটমেন্ট কিন্তু তুমি পেতে পারো তোমার পার্টনারের সাইড থেকে। ওকে, আচ্ছা, তোমার পার্টনার মনে করছে ইনসেপারেবল, মানে ও মনে করছে যে our love is always there despite despite the distance. তো আমরা যতই দূরে থাকি না কেন আমাদের ভালোবাসাটা শেষ হবে না। কেন আমি বললাম এরকম একটা ভালোবাসা ফিল করছে, কারণ লাভার্সের কার্ডটা এসছে, মানে খুবই তোমার প্রতি একটা স্ট্রং কানেকশন ফিল করছে। এবং ডিটাচমেন্টের কার্ডটা বোটামে এসছে, I had to let this go so I could clear my mind. এই যে সেলফ লাভ এবং ডিটাচমেন্টের কার্ডটা কিন্তু বলে দিচ্ছে যে ওর মাইন্ড পুরোপুরি হ্যাং হয়ে রয়েছে আজকের ডেটের এনার্জি, এবং ও কিন্তু সেই এনার্জি থেকে বেরিয়ে নিজেকে হিল করতে চাইছে। এবং হতে পারে তোমার পার্টনার হয়তো মেডিটেশন করছে বা নিজের মাইন্ড হালকা করার জন্য একটুখানি কোথাও ঘুরতে যাচ্ছে বা একাকিত্ব সময় কাটাচ্ছে নিজের সাথে, ঠিক আছে? এইভাবে নিজের মাইন্ডটাকে চেঞ্জ করছে, এই রিলেশনশিপটাকে বোঝার চেষ্টা করছে যে কেন আমি এতটা ওর প্রতি টান ফিল করছি, বুঝতে পেরেছো? এবং ও যখনই তোমার কথা ভাবছে ও বুঝতে পারছে যে এর সাথে আমি লং টার্ম যেতে চাই, এর সাথে সত্যি আমি ভালোবাসি, অ্যাকচুয়ালি ওকে ভালোবাসি, এটাও ফিল করতে পারছে, ঠিক আছে? কারণ দ্য সানের এনার্জি এসছে, হাইলি একটা পজিটিভ কার্ড আমাদের ট্যারোট ডেকের মধ্যে। সো অবশ্যই তোমার প্রতি একটা স্ট্রং কানেকশন ফিল করছে। এবং এই এইটাও ভ্যান্সের কার্ডটা এসছে, আমি বললাম কমিউনিকেশনের কার্ড, তো কন্ট্যাক্ট ও করবে, তার আগে ও নিজেকে হিল করে নিচ্ছে, তারপরে তোমার কাছে এসে ডেফিনেটলি দেখবে ও কিন্তু ওর ফিলিংস তোমাকে শেয়ার করবে, ঠিক আছে? তো আজকের কার্ডে এনার্জি কিন্তু এটাই, আমি আর কার্ড নেবো না, কারণ আমরা কার্ডে এনার্জি পেয়ে গেছি। তো আমি রিডিং এখানেই স্টপ করব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, এবং ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করো যে তোমাদের এত সুন্দর রিডিংটা দেখার সুযোগ করে দিল। ওকে, সো আজকের জন্য এইটুকানি। চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো এবং একে অন্যকে ভালো রেখো। টাটা।